দুর্গাপূজার আজ মহানবমী। মহানবমীতে দুর্গাবাড়িতে চলছে অঞ্জলির উৎসব। ইতিমধ্যেই অঞ্জলি দিয়েছেন হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা। তারা বলেছেন বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হোক। আর সেই অনুষ্ঠানে যোগ দিতে এসেছে এই শহরে বা কানাডাতে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে দীর্ঘদিন আগে পরিবার পরিজন ছেড়ে এখানে এসেছেন, তারা এই উৎসবটি কেমনভাবে উপভোগ করছেন সেগুলো নিয়েই কথা বলবো। আজকে আমাদের সঙ্গে যারা আছে সেই সকল ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, ছোট্ট করে আপনাদের পরিচয় এবং এই উৎসবটি কেমন লাগছে সেটি একটু জানতে চাই।
আমার নাম মৌমিতা সরকার। আমি অ্যাকচুয়ালি পাশ করেছি ভ্যাঙ্কুভার থেকে, রিসেন্টলি এসেছি টরন্টোতে। সো আমি যেটা দেখেছি যে ভ্যাঙ্কুভার থেকে টরন্টোর পূজা অনেক জমকালো হয় অ্যান্ড অনেক মানুষের সাথে দেখা, যেহেতু আমাদের পরিবার পরিজন থেকে আমরা অনেক দূরে এসেছি, তো সেই ক্ষেত্রে আমরা নতুন নতুন মানুষদের সাথে মিশতে পারছি, নিজেদের একটা পরিবার তো একটা মানে ক্রিয়েট হচ্ছে, সব কিছু মিলে খুবই ভালো যাচ্ছে।
আমরা আমরা শুনছিলাম পরিবার পরিজন ছেড়ে এই সাড়ে তেরো হাজার কিলোমিটার ফাঁকে দীর্ঘদিন, তার মধ্যে উৎসব কেমন, কি মনে হচ্ছে?
আ তো শুরুতেই আমার পরিচয়টা আমি দিয়ে নিতে চাই। সকলকে শুভ শারদীয়া। আমার নাম ফাবিহা এবং আমি সম্প্রতি ওয়াটারলু বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছি। তো যেটা আমাকে প্রশ্ন করা হয়েছে যে পরিবার পরিজন ছেড়ে কেমন লাগে, অবশ্যই খারাপ লাগে। বাংলাদেশে থাকতে ঈদ হোক, পূজা পার্বণ হোক, এটা আমরা সব সবসময় একটা চেষ্টা থাকে সার্বজনীন উৎসব হিসাবে পালন করার। তো এদিকে সেটারই একটা রেশ অথবা একটা স্বাদ পাওয়ার একটা ছোট্ট প্রচেষ্টা আমার কাছে মনে হয়। আর পরিবার পরিজন ছেড়ে অবশ্যই খারাপ লাগে, কিন্তু আমার মনে হয় এদিকে থাকতে থাকতে বন্ধু বান্ধবরাই পরিবার পরিজন হয়ে ওঠে। আর এদিকে মানে আমরা যারা এদিকে ইমিগ্রেন্টস যারা আছি, তারা সবাই সবাইকে পরিবার পরিজন করে নিতে চায়।
আমরা শুনছিলাম ফাবিহার কথা। ফাবিহা বলছিল যে এই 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 জায়গাটিতে আসলে স্বজন ছাড়া থাকলেও স্বজন আসলে তৈরি করে নিতে হয়, সেটি আসলে নিজের ভালোর জন্যে, অন্যদের ভালোর জন্যে। এই এই যে আজকে তো মহানবমী, তো অঞ্জলিও শেষ হয়েছে, কি চাওয়ার আছে দেবীর কাছে?
আমি চাই যেন সবাই ভালো থাকুক, আমার ফ্রেন্ডসরা, বাসায় ফ্যামিলিরা সবাই ভালো থাকুক, and yeah, that's basically it.
আমরা শুনছিলাম যে এই এই জায়গাটিতে তো আসলে অনেক দূর, পরিবার পরিজন ছেড়ে, কিন্তু এই যে উৎসবের রঙে সবাই রাঙিয়ে নিয়ে এসেছি, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। আম, আসলে আসার সময় আমার মনে হচ্ছিল, if I am being honest, অনেক কান্না পাচ্ছিল যে বাসায় দুর্গাপুজো করতে পারছি না। সবাই বাসায় অনেক মজা করছে, অনেক আনন্দ করছে, পরিবারদের কাছ থেকে আহ, দূরে এসে অনেক খারাপ লাগছিল। কিন্তু এখানে আসার পর সবার সাথে মিট করার পর মনে হচ্ছে যে না, আমিও একটা কমিউনিটির মধ্যে আছি, একটা ফ্যামিলির মধ্যে আছি। আর এখানে তো আমি ট্রেন্ট ইউনিভার্সিটিতে এসেছিলাম, রিসেন্টলি গ্র্যাজুয়েট করেছি। আহ, তো সব কিছু শেষ করে আমার মনে হয় যে সবার সাথে ফ্যামিলির সাথে থাকতে পারলে এখানে একটা নিজের মতন অনেক ভাল লাগে। <chuckles>
যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে তারা কিন্তু আসলে বরাবরই যেটি বলছেন যে এই জায়গা অনেক দূরে, কিন্তু তারা তাদের মতো করে এই জায়গাটিতে ফ্যামিলিয়াল হবার চেষ্টা করেছেন, হয়েছেন। আমাদের সঙ্গে ইতিমধ্যে আরও একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যুক্ত হয়েছে। এই যে আজকে উৎসব, উৎসবে বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে, স্বজনদের কারো কারো সঙ্গেও হয়তো দেখা হয়েছে, তারপরেও কিছু কি মনে পড়ছে?
আ আমি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। আমি আসলে সাদবেরিতে থাকি। টরন্টোতে শুধুমাত্র পূজার জন্য আসা। আ এখানে আসলে এসে অবশ্যই পরিবার ছেড়ে এসেছি, পরিবারকে অনেক মিস করছি। কিন্তু এখানে এসে আসার পরে মনে হচ্ছে যে একদম পুরো বাঙালি ভাইব। কোনো কিছুই বাংলাদেশের থেকে কমতি মনে হচ্ছে না। বাট স্টিল পরিবারের জন্য তো সবসময়ই কমতিটা থাকে। তো বাট এখানের সবকিছু মিলে, এনভায়রনমেন্ট মিলে, খাওয়া দাওয়া, পুজো, অঞ্জলি সবকিছু মিলে আসলে আ খুবই ভালো লাগছে।
আজকের এই নবমী উদযাপন করছেন, অঞ্জলি দিচ্ছেন, প্রার্থনা করছেন দেবী দুর্গার কাছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নিশিতা যুক্ত হয়েছে। আমরা তার কাছে জানতে চাইব, বিদেশ বিভুঁইয়ে এই জায়গাটিতে এই যে উৎসব, সেই উৎসবটি কেমন লাগছে, কেমন মনে হচ্ছে?
আ সবাইকে প্রথমেই শুভ নবমীর শুভেচ্ছা। আ আ দেশকে অবশ্যই মিস করছি, মা-বাবাকে খুব বেশি মিস করছি। প্রত্যেকবার যেরকম হয় ওইরকম তো হচ্ছে না দেশের বাইরে। তবে এটা ঠিক, এখানে বাঙালিদের মধ্যে মানে এটা মনে হচ্ছে যে বাংলাদেশের এক টুকরো এখানে আছে। টরন্টোতে দাদা বৌদিদের সাথে পুজোয় ঘুরছি, বের হয়েছি, শাড়ি পরেছি, এটা অনেক আনন্দ। সেই সাথে নিজের পরিবারকে, মা-বাবাকে, বোনকে মিস করছি, এটা অন্যরকম একটা কষ্ট দেয়। এইটাই, এরকমই।
আমরা শুনছিলাম ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছে তাদের কথা, তারা কিন্তু বলছিলেন যে যদিও দেশ ছেড়ে বহু দূরে, কিন্তু তারপরেও কিন্তু এই যে চমৎকার একটি পরিবেশ, সেই পরিবেশে তারা যেমন আনন্দ করছেন, একে অপরের সঙ্গে মিলছেন, দীর্ঘদিন থেকে কিন্তু তারা এখানটিতে আছেন, কিন্তু উৎসবের সময় তারা একসঙ্গে মিশে মিলেমিশে বাংলাদেশের আবহ তৈরি করে আসলে তাদের আনন্দ চান। আমাদের এই আয়োজনটি দেখছেন লেমফি অ্যাপসের সৌজন্যে, যার মাধ্যমে আপনি ঘরে বসে টাকা পাঠাতে পারবেন খুব সহজেই। Masud Parvez, Climate Channel, Toronto.